হলো ওই যে লবণের মাঠ দেখা যাচ্ছে দূরে গড় গড় করা, ওখানে পলিথিন বিছানো থাকে, ওখান থেকে উত্তোলন করে এগুলাকে এক জায়গায় সমবেত করা হয়। আমরা আছি একটা গ্রামীণ পরিবেশে, খুব সুন্দর একটি জায়গা। পাশে খুব সুন্দর একটি খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, বিশেষ করে আজকে যেটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে লবণ কিভাবে উৎপাদন হয়, লবণ কিভাবে লবণ চাষিরা লবণ উত্তোলন করে। সেটা হচ্ছে যে আমরা দূরে দেখতে পাচ্ছি যেগুলো ঘর ঘর করা, সেখান থেকে লবণ চাষিরা নোনা পানি, তারপর লবণাক্ত পানি আর কি, লবণাক্ত পানি জমাট করে, লবণাক্ত পানি জমাট করে ওখানে সেই ঘর করা ওই ইয়ার মধ্যে জমিন জমিনের মধ্যে ছেড়ে দেয়। এগুলা রোদের তাপে রোদের তাপে এগুলা কি হয়, একদম লবণ হয়ে যায় আর কি। তো সেখান থেকে এটা হয়, উৎপাদন উৎপাদন হয় আর কি। ওই যে আমরা দেখতে পাচ্ছি দূরে অনেকগুলা লবণের স্তূপ, সবগুলা লবণের স্তূপ। আসছে গ্রামীণ পরিবেশে কতই সুন্দর একটি পরিবেশ। হুম, খুব হ্যাঁ সুন্দর একটি ওই গ্রামীণ পরিবেশ আমরা উপভোগ করছি, যেখানে ধান ক্ষেত। হুম, সবুজ যেগুলো শস্য, সবুজ ধান। কিছুদিন পরে এখান থেকে ধান কাটা হবে। আসলে অনেক সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে, এবং দেখতে কেমন লাগছে। আসলে এই জায়গাটা খুব সুন্দর, আপনি যদি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর বলতে এই যে এই পাশে, এই পাশে হচ্ছে ধান ক্ষেত, এ পাশে হচ্ছে ধান ক্ষেত, একদম সুন্দর, অনেক লম্বা একটি জমিন, যতটুক চোখ যাচ্ছে চোখ জোড়ানো একটা দৃশ্য। এবং আমার এ পাশে দেখাতে দেখালে যেখানে মাছের প্রজেক্ট, যেখানে মাছ চাষ করা হয় আর কি, এই যে দেখা যাচ্ছে, এই যে অনেক দূর পথ জুড়ে যতটুক রাস্তা গেল ঠিক ততটুকুই মাছের প্রজেক্ট। এবং এই পাশে হচ্ছে ধান ক্ষেত, এগুলা নিয়ে খুব সুন্দর একটি গ্রামীণ পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে জানাবেন আপনাদের এই পরিবেশটা। আসলে আমার খুব ভালো লাগছে যে এ পাশে মাঝে প্রজেক্ট এবং এ পাশে দেখে দেখা যাচ্ছে ধান ক্ষেত, ফসল। কৃষকরা এখান থেকে কিছুদিন পরে ধান কাটবে, ঘরে নিয়ে যাবে ধান কেটে। খুব সুন্দর একটি গ্রামীণ পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। আইসো।
Just fine.